আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি এমআরটি লাইন সিক্স মতিঝিল শাপলা চত্বরের পাশের কাজের আপডেট, মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত কাজের আপডেট ভিডিও চিত্র ও প্রয়োজনীয় কিছু তথ্যসমূহ। আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল শাপলা চত্বরের পাশ ঘেঁষে দুর্ঘটনা এড়ানোর জন্য বা নিরাপদে কাজ সম্পন্ন করার লক্ষ্যে শাপলা চত্বর থেকে আরামবাগের দিকে রাস্তাটি বন্ধ রেখে এমআরটি লাইন সিক্স এর মতিঝিল স্টেশন থেকে কমলাপুরের দিকের পঞ্চম স্প্যানের ভায়াডাক্ট বসানোর কাজ সম্পন্ন করা হয়েছে এবং ষষ্ঠ স্প্যানের ভায়াডাক্ট বসানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। ষষ্ঠ স্প্যানটি হচ্ছে রাস্তার মাঝখান থেকে রাস্তার পূর্ব পাশ পর্যন্ত। ষষ্ঠ স্প্যানের ভায়াডাক্ট বসানোর কাজ সম্পন্ন হলে রাস্তা ক্রস করে এমআরটি লাইন সিক্স মেট্রো লাইনটি বাংলাদেশ ব্যাংক ভবনের সামনে দিয়ে কমলাপুরের দিকে অগ্রসর হবে। এমআরটি লাইন সিক্স মেট্রো লাইনটি মোট নয়টি প্যাকেজে বাস্তবায়ন করা হচ্ছে। প্যাকেজ তিন ও চার এর আওতায় রয়েছে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার নির্মাণ কাজ। এমআরটি লাইন সিক্স মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত করার কাজ পুরোদমে এগিয়ে চলছে। একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মোট একশো সাতাত্তরটি পাইলের সকল পাইল সম্পন্ন, একষট্টিটি পাইল ক্যাপের মধ্যে উনষাটটি পাইল ক্যাপ সম্পন্ন, উনচল্লিশটি পিয়ারের মধ্যে সাঁইত্রিশটি পিয়ার সম্পন্ন এবং তিরিশটি স্টেশন কলামের মধ্যে সকল স্টেশন কলাম নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। উত্তরা কনস্ট্রাকশন ইয়ার্ডে দুইশো আটানব্বইটি প্রিকাস্ট সেগমেন্টের মধ্যে শতভাগ প্রিকাস্ট সেগমেন্ট কাস্টিং সম্পন্ন করা হয়েছে। মোট সাতাইশটি স্প্যানের মধ্যে চারটি স্প্যানের উত্তোলন সম্পন্ন হয়েছে। মোট একশো আশি মিটার দৈর্ঘ্যের কনকোর্ট ছাদের মধ্যে একশো তিপ্পান্ন মিটার দৈর্ঘ্যের ছাদের ঢালাই সম্পন্ন হয়েছে। গত একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখ হতে সেগমেন্ট উত্তোলন শুরু হয়েছে। এছাড়াও আটশো চব্বিশটি প্রিকাস্ট প্যারাপেট ওয়ালের মধ্যে আটশো উনচল্লিশটি প্রিকাস্ট প্যারাপেট ওয়াল তৈরি সম্পন্ন হয়েছে।
M R T line six Motijheel থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত কাজের একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সার্বিক অগ্রগতি ছিচল্লিশ দশমিক শূন্য সাত পার্সেন্ট। এমআরটি লাইন সিক্স নির্মাণ কাজের জন্য বর্তমানে এই রাস্তাটি দিয়ে যান চলাচল বন্ধ রয়েছে। এমআরটি লাইন সিক্স বা বাংলাদেশের প্রথম উড়াল metro rail. M R T line six এর নির্মাণ কাজ লক্ষ্যমাত্রা অর্জনে পুরোদমে এগিয়ে চলছে। একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত অংশের কাজ আটানব্বই দশমিক নয় তিন পার্সেন্ট সম্পন্ন হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত অংশের পূর্ত কাজের অগ্রগতি ছিচল্লিশ দশমিক শূন্য সাত পার্সেন্ট। এমআরটি লাইন সিক্স এর উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত স্টেশনগুলো পর্যায়ক্রমে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।